ধর্মনগরে অনুষ্ঠিত হল ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি আয়োজিত জেলাভিত্তিক ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড ও অ্যাপটিটিউড টেস্ট। আটই ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ একটি সাক্ষাৎকারে এই এক্সাম সম্পর্কে বিস্তারিতভাবে জানান ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির ধর্মনগর ইউনিটের সেক্রেটারি তরুণ কুমার দেব কানুনগো। রবিবার উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিগ্রি কলেজের বিজ্ঞান বিভাগে ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির উদ্যোগে জেলাভিত্তিক ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড ও অ্যাপটিটিউড টেস্ট অনুষ্ঠিত হয়, যেখানে গোটা উত্তর জেলার বিভিন্ন জায়গা থেকে পঞ্চম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। দুটি বিভাগে এই পরীক্ষাটি সম্পন্ন হয়, যেখানে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অ্যাপটিটিউড টেস্টের আয়োজন করা হয়, যেখানে এই অ্যাপটিটিউড টেস্টে একশো তিপ্পান্ন জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অপরদিকে নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড পরীক্ষার আয়োজন করা হয়, যেখানে এই ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড পরীক্ষায় মোট বিরাশি জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সব মিলিয়ে মোট দুশো পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষায় ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকদের মধ্যেও ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। এক সাক্ষাৎকারে ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির ধর্মনগর শাখার সম্পাদক তরুণ কুমার দেবকানঙ্গ জানান, প্রতি বছরই তারা এই পরীক্ষার আয়োজন করে থাকে। মূলত ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি ভীতি দূর করতেই এই পরীক্ষার আয়োজন। পাশাপাশি তিনি ছাত্রছাত্রীদের অঙ্ক বিষয়কে ভয় না পেয়ে আগ্রহ ও উৎসাহের সাথে প্র্যাকটিস করার পরামর্শ দেন।
আজকে ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে একটি এক্সামের আয়োজন করা হয়েছে। তো এই এক্সামের বিষয়বস্তু সম্পর্কে একটু জানতে চাইব, কারা এটির উদ্যোগ নিয়েছে এবং কিসের এক্সাম হচ্ছে?
আহ, এই এক্সামটা অ্যাকচুয়ালি অর্গানাইজ করছে ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি। হ্যাঁ, আর আমরা আমি হচ্ছি ধর্মনগর ইউনিটের সেক্রেটারি। তো এই পরীক্ষাটা প্রতি বছরই ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি আয়োজন করে থাকে, ক্লাস ফাইভের অ্যাপটিটিউড টেস্ট এবং নাইন টেনের অলিম্পিয়াড। প্রত্যেক বছরে এই পরীক্ষাটা হয়।
এতে কারা অংশগ্রহণ করছে, মানে মূলত কি ধর্মনগর সাব ডিভিশনের অধীনে যে সকল বিদ্যালয় রয়েছে সেই সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই কি অংশগ্রহণ করেছে, নাকি গোটা জেলা থেকে অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, এইটা অ্যাকচুয়ালি জেলা থেকেই হয়। মানে গতবার বা তার আগের বার পর্যন্ত কাঞ্চনপুর, দশদা এইসব জায়গা থেকেই স্টুডেন্ট এসেছিলো। এইবার কোনো কারণে ওরা অ্যাটেন্ড করেনি। পানিসাগর থেকে এসছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন স্টুডেন্ট, কদমতলা থেকে এসছে, ধর্মনগর টাউন থেকে এসছে, সব জায়গা থেকেই মোটামুটি, মানে পুরো সাব ডিস্ট্রিক্টটা কাভার করে।
টোটাল কতজন ছাত্রছাত্রীরা আজকে এই এক্সাম দিচ্ছে?
এবার অন্য গত বছর অনেক বেশি হয়েছিল, কম্পারেটিভলি এবার কম হয়েছে। অ্যাপটিটিউড টেস্টে হয়েছে হান্ড্রেড ফিফটি থ্রি, আর অলিম্পিয়াডে, ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডে হয়েছে এইট্টি টু।
Eighty two. তো আপনাদের কি বার্তা থাকবে সমাজের কাছে, এই এক্সামটার মূল উদ্দেশ্যটা কি?
এই এক্সামগুলো অ্যাকচুয়ালি নেওয়া হয়ে থাকে স্টুডেন্টদের অঙ্কের ভীতি দূর করার জন্য। তো আমি স্টুডেন্টদেরকে এই কথাই বলবো, অঙ্ক তোমরা করো, ইন্টারেস্টিংলি করো, ভয়ের কোনো কারণ নাই। অঙ্ক কোনো ভয়ের জিনিস না, ওকে ভয় পেলেই ভয় হয়। আমরা তোমরা যেরকম মোবাইলে গেম খেলো, নতুন নতুন গেম খেলো, কিন্তু কি এটাকে ভয় পাও না, বরং এটাকে নতুন জিনিসগুলোকে তোমরা আমরা থেকে ভালো পারো। তো ম্যাথামেটিক্সটাকে খুব খেলার ছলে তোমরা নিয়ে যদি যাও তাহলে গণিতটা অনেক ইজি লাগবে তোমাদের কাছে।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে তরুণ কুমার দেবকানুগো, বাই প্রফেশন আমি ধর্মনগর কলেজের ম্যাথামেটিক্সের টিচার, আর এই ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির আমি unit secretary two thousand seven থেকে আছি।
ধন্যবাদ।